আর ডানকুনি জংশনের পর থেকে এই ট্রেন চলতে পারে 130 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে, আর এই মিনিটের কাছাকাছি লেট। আর দক্ষিণেশ্বর ছাড়ার পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে 28শে নভেম্বর 2025। কালকের ভিডিওতে আমি তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাস্ট ICF run, আর আজকে থেকে চালু হয়ে যাচ্ছে 13175 শিয়ালদা থেকে সাবরুম kanchanjunga express. তাই সে চলবে আজকে নিজস্ব প্রথম LHB coach নিয়ে যাত্রা চালু করছে আজকে সর্বপ্রথম শিয়ালদা স্টেশন থেকে। কালকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাস্ট ICF run. আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের প্রথম LHB যাত্রা। আমি রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর আমাদের kanchanjunga express গিয়েছে আজকে শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে। চলো তোমাদের সাথে কথা হচ্ছে একদম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সামনে পৌঁছে।
Sealdah Sabroom Kanchanjunga express 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে আজকে আমাদের। দেখুন, এটা হচ্ছে আজকের আমাদের kanchanjunga express.
এগুলো হচ্ছে সব এসি কোচ, সামনে দুটি জেনারেল এবং পেছনে দুটি জেনারেল আছে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। পেছনে জেনারেল ক্লাসগুলো ভিড় আছে দেখলাম, কিন্তু সামনের এগুলো অতটাও ভিড় নেই। কত সুন্দর সাজিয়েছে দেখুন, খালি একদম নতুন LHB চকচকে কোচ। আর আজকে আমাদের সাথে আছে Sealdah WAP 7 locomotive. Sealdah station থেকে kanchanjunga express ছাড়ার সময় 6টা বেজে 55 মিনিটে। তো চলো আর বেশি দেরি করবো না, আমার টিকিট কাটা আছে জেনারেল ক্লাসে, তোমার সাথে একদম কথা হচ্ছে একদম কোচে পৌঁছে। একেবারে নতুন LHB coach একদম সাজিয়ে একদম রানীর মতো বানিয়ে দিয়েছে নতুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে।
আর জেনারেল ক্লাস কিন্তু ভিড় আছে বেশ মোটামুটি দেখতে পাচ্ছি। আর
আজকের এই প্রথম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বাথরুম পরিষ্কারই থাকবে, যেহেতু আজকে থেকে প্রথম যাত্রা শুরু করছে। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ট্রেনের বাথরুম কতটা পরিষ্কার, কিন্তু আর কিছুদিন পর অতটা পরিষ্কার থাকবে না। তা সত্ত্বেও তবুও এটা জেনারেল ক্লাস দেখাচ্ছি তোমাদের।
এখানে একটা ড্রেসিং রয়েছে একদম নতুন চকচকে, জলও পড়ছে বেশ।
কেউ ঢুকে আছে নাকি?
আর এখানে রয়েছে একটা পরিষ্কার চকচকে আয়না, আর এদিকে বাথরুম রয়েছে একদম পরিষ্কার ইন্ডিয়ান স্টাইল, আগে লক একদম পরিষ্কার, যেহেতু আজকে থেকে চালু হচ্ছে তাই একদম পরিষ্কার আছে। এখানে একটা ড্রেসিং আছে, একদম সব পরিষ্কার একদম, যেহেতু নতুন দিন আর ইন্ডিয়ান স্টাইল সব পরিষ্কার একদম।
আজকে থেকে প্রথম দিন তাই অতটা পরিষ্কার আছে, কিন্তু কিছুদিন পর আর থাকবে না। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 6টা বেজে 52 মিনিটে। নির্ধারিত সময় থেকে মাত্র 2 মিনিট দেরিতে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা।
তো বন্ধুরা, নির্ধারিত সময় থেকে 2 মিনিট দেরিতে, অর্থাৎ 6টা 50 জায়গায় 6টা বেজে 52 মিনিটে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল শিয়ালদা থেকে।
ভীষণ সুন্দর একটা সকালে শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে একেবারে ব্র্যান্ড নিউ অত্যাধুনিক হলো শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। সুন্দর একটা সকালে সুন্দর একটা ট্রেনের ডিপার্চার।
তো বন্ধুরা, 13173 শিয়ালদা থেকে সাবরুম kanchanjunga express তার নতুন LHB coach নিয়ে পাড়ি দিয়ে দিল আজকের মতো শিয়ালদা স্টেশন থেকে সাবরুমের উদ্দেশ্যে। আর ট্রেনটি শিয়ালদা স্টেশন থেকে ছাড়ার পর প্রথম স্টপেজ হচ্ছে দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে আমাদের ট্রেন পৌঁছানোর সময় হচ্ছে 7টা বেজে 11 মিনিটে।
আমার বাড়ি কোন্নগরে,
তো তোমাদের সঙ্গে কথা হবে একেবারে সেই দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে পৌঁছে। আর ততক্ষণের জন্য এখান থেকে দেখে নাও সুন্দর সকাল।
এখান থেকে ডানকুনি লোকাল এলে, মানে ওখান থেকে বালি, বালি থেকে বালিহল, বালিহল থেকে এখানে ডানকুনি লোকাল, প্রথম ডানকুনি লোকাল যেটা 5টা 14। এমনি তো এখানে এমনি টাইমে আসতে হয়।
শিয়ালদা জয়নগর থেকে শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস।
Skip Bidhannagar road.
তো বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে বিধাননগর রোড স্কিপ করছি। ট্রেন ধীরে ধীরে দমদম জংশন স্কিপ করছে।
ট্রেন পার করছে আমাদের এখন দমদম জংশন।
দক্ষিণেশ্বর এদিকে যেতে পারে না,
এদিকে।
এন্টার করছে।
এটা হচ্ছে নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে 13 কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এই মুহূর্তে চলে আসলো দক্ষিণেশ্বর। এটা হচ্ছে যাত্রাপথের প্রথম স্টেশন। আর দক্ষিণেশ্বরে আমাদের ট্রেন এসে পৌঁছালো 7টা বেজে 28 মিনিটে, প্রায় আমাদের ট্রেন 18 মিনিটের কাছাকাছি লেট। আর দক্ষিণেশ্বর ছাড়ার পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন। তোমার সঙ্গে একেবারে কথা হবে সেই বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছে। আর দক্ষিণেশ্বরে আমাদের ট্রেন এসে পৌঁছালো 1 নাম্বার প্ল্যাটফর্মে।
দেখুন মা ভবতারিণীর মন্দির, আর ট্রেন বালি ব্রিজের উপর দিয়ে হুগলি নদী পার করছে। সকালবেলা অসাধারণ দেখাচ্ছে মন্দিরটা।
স্কিপ বালিঘাট।
করে যাবে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন পার করতে চলেছে এবার আমাদের হোম টাউন ডানকুনি জংশন। আর ডানকুনি জংশনের পর থেকে এই ট্রেন চলতে পারে 130 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে। আর এই ট্রেনের সর্বোচ্চ গতিবেগ হচ্ছে 130 কিলোমিটার, আর এভারেজ গতিবেগ হচ্ছে মাত্র 65 কিলোমিটার প্রতি ঘন্টা। আর এটা হচ্ছে Dankuni electric loco assembly unit.
Train ধীরে ধীরে ডানকুনি জাংশন স্কিপ করছে। ডানকুনির পর থেকে ট্রেন ধীরে ধীরে অ্যাক্সিলারেট করতে শুরু করবে। এখান থেকে শুরু হয়ে গেছে, মানে ওদিক থেকে একটু আস্তে আস্তে ডানকুনি ঢোকায়, তবে হাওড়ার থেকে সব ট্রেনগুলো আসছে, ওগুলো বেরিয়ে যায়।
তো বন্ধুরা, আমাদের ট্রেন পার করছে এখন মধুসূদনপুর। এর পরের স্টেশন হচ্ছে চন্দনপুর। ডানকুনি থেকে চন্দনপুর পর্যন্ত রয়েছে 4টি লাইন, দুটি আপ এবং দুটি লাইন। তারপরে চন্দনপুর থেকে শক্তিগড় পর্যন্ত রয়েছে ট্রিপল লাইন, একটি আপ, একটি ডাউন আর একটি রিভার্স লাইন। আর সেই চারটে লাইন থেকে তিনটি লাইন আলাদা হওয়ার ধাক্কাটা তোমাদেরকে দেখাবো এই চন্দনপুর স্টেশনে। তো দেখতেই পেলেন চন্দনপুর স্টেশন থেকে চারটে লাইন থেকে হয়ে গেল ট্রিপল লাইন। এরপরে শক্তিগড় পর্যন্ত ট্রিপল লাইনেই চলবে আমাদের এই ট্রেন। আর আমাদের এই ট্রেনের স্পিড হয়তো এখন 120 থেকে 25-এর কাছাকাছি।
প্রয়াগরাজ রামবাগ থেকে হাওড়া বিভূতি এক্সপ্রেস, চৌগ্রাম। তো বন্ধুরা, আমরা পার করছি এখন মশাগ্রাম জংশন। মশাগ্রাম এই কারণে জংশন, এখান থেকে আলাদা হয়ে যায় বাঁকুড়া যাওয়ার লাইন।
এইদিকের লাইনটা চলে যাচ্ছে বাঁকুড়া জংশনের দিকে। এই লাইনের আমার ভিডিও বানানো আছে, চাইলে তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
তো বন্ধুরা, এবার আমাদের সঙ্গে দেখা হবে 12314 নিউ দিল্লি থেকে শিয়ালদা রাজধানী এক্সপ্রেসের সাথে।
নিউ দিল্লি থেকে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস, আসানসোল হাওড়া অগ্নিবীণা এক্সপ্রেস।
ট্রেন এসে পৌঁছালো তার সেকেন্ড হল্ট বর্ধমান জংশন।
অবশ্যই
শিয়ালদা থেকে 103 কিলোমিটার পথ কভার করে আমরা চলে এলাম বর্ধমান জংশন। বর্ধমান জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছালো প্রায় 9টার সময়, প্রায় আমাদের ট্রেন আধা ঘন্টার কাছাকাছি লেট। আর বর্ধমান জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছালো 2 নম্বর প্ল্যাটফর্মে। আর বর্ধমান ছাড়ার পরে আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। লাস্ট জার্নি ছিল এই বর্ধমান জংশন পর্যন্ত। আমি বর্ধমান জংশনে ট্রেন ছেড়ে দিলাম, ডিপার্চার করে নিলাম। জংশনে এই ট্রেনে ভিড় দেখুন কাঞ্চনজঙ্ঘায়, এখান দিয়ে পুরো ট্রেন একদম প্যাক হয়ে যাবে, আর জায়গায় নেই। আমরা যে আগে দাঁড়িয়েছিলাম আর দাঁড়ানোর জায়গাও থাকবে না। ভালো হয়েছে আমরা বর্ধমান জংশনে রিপোর্ট করে দিলাম। আজকের এই ছোট্ট train journey টা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন LHB চলা first inauguration run Kanchanjunga express. তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগের সাথে। আজকের জন্য বাই ফ্রম বর্ধমান জংশন।